সামনে উপস্থিত নাগরিক সমাজ সংগঠনের ইউনিয়ন সদস্যবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে আয়োজনটি ছিল সেটি হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ের নিরাপত্তা পরিস্থিতি বিষয়ক একটি কর্মশালা। সেই কর্মশালায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন শিক্ষক, শিক্ষার্থী, নাগরিক সমাজ সংগঠনের সদস্যবৃন্দ, সকলকে আবারও আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এখানে বেশ কিছু বিষয় নিয়ে ব্রডলি আমরা আলোচনা করেছি। স্কুলে যাতায়াতের পথে সেখানে শিক্ষার্থীরা কি ধরনের ঝুঁকির মুখে পড়ছে সে ব্যাপারে আমরা আলোচনা করেছি। শিক্ষার্থীরা শুধুমাত্র যে অফলাইনে ঝুঁকির মধ্যে পড়ছে এমন না, শিক্ষার্থীরা অনলাইনে আরো বড় আকারে তারা ঝুঁকির মধ্যে পড়ছে। আমরা হয়তো বা অফলাইনে যারা হচ্ছে ডিস্টার্ব করছে যে সকল বখাটে শিক্ষার্থী, তাদেরকে হয়তো বা হাতে নাতে ধরতে পারছি, তাদেরকে তাদের বাবা মার কাছে তাদেরকে তাদের ব্যাপারে আমরা বলতে পারছি, তাদেরকে আইনের আওতায় সর্বোপরি নিয়ে আসতে পারছি। কিন্তু আমরা অনলাইনে যখন একজন শিক্ষার্থী যৌন হয়রানির শিকার হয় তখন কিন্তু সে ব্যাপারটি চেপে যায়। কারণ এখানে দুইটি, একটি হচ্ছে যখন সে বলছে যে আমাকে অনলাইনে এরকম ভাবে যৌন হয়রানি করা হয়েছে, তখন অভিভাবকরা পাল্টা আরো তাকেই দোষ দিবে যে তুমি অনলাইন ব্যবহার করো কেন, তুমি ফেসবুক ব্যবহার করো কেন, তুমি ইউটিউব ব্যবহার করো কেন, সেখানে যদি ব্যবহার করো সেখানে গিয়ে তো তুমি এ ধরনের শিকার হবাই। তাই বলে কি আমাদের এই বিরাট আকারের এই যে বড় সংখ্যক শিক্ষার্থীরা তারা কি ইন্টারনেটের বাইরে থাকবে? কখনোই না। কারণ ইন্টারনেট শুধুমাত্র যে আমাদের খারাপ বিষয়গুলো রয়েছে সেগুলো না, সেখানে আমাদের ভালো ভালো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো তারা শিক্ষার্থীরা উপকৃত হতে পারে। এখন যখন হচ্ছে শিক্ষার্থীরা এরকম ভাবে অনলাইনে হয়রানির শিকার হচ্ছে, তারা অভিভাবককে বলতে পারছে না, তারা শিক্ষককে বলতে পারছে না, তারা নিজেরাই এই হয়রানির শিকার হচ্ছে এবং তারা চুপ করে যাচ্ছে। সেই জায়গাটাতে সব অভিভাবকদের সচেতন হওয়া উচিত। আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আছে তাদের কাছে যদি তারা কোনোভাবে ব্যাপারটি নিয়ে আসে, সেটাকে আরো সৌজন্যতামূলক সহযোগিতামূলক ভাবে ব্যাপারটি কিভাবে সলভ করা যায় সেটি আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ তারা ইনশাআল্লাহ দেখবেন। এবং এখানে আমরা যদি অনলাইনে হ্যারাসমেন্টের শিকার হয়, যারা শিক্ষার্থী বা এখানে যারাই আছেন না কেন, যারা অনলাইনে হ্যারাসমেন্টের শিকার হয়, আমাদের একটা সাইবার ইউনিট রয়েছে, সেই সাইবার ইউনিটে সহজেই অভিযোগ করা যায় এবং সেখান থেকে খুব কম সময়ের মধ্যে সেখানে ফলপ্রসূ একটা ফলাফল পাওয়া যায়। তো সেই জায়গাটা একটু সচেতন হতে হবে। আর নারীরা যদি এই ধরনের যৌন হয়রানির শিকার হয় অথবা একটা বড় ধরনের স্ক্যাম হয়, এখন যেহেতু এআই এর যুগ, আপনার কোনো একটা ছবি সে পাবলিকলি পেয়েছে, ধরা যায় আমার একটা ছবি সে পাবলিকলি পেয়েছে, এই ছবি দিয়ে বিভিন্ন ধরনের 18+ কন্টেন্ট তৈরি করা যায় এআই এর মাধ্যমে, যেটা আমি করিনি, অথচ আমার ফেস, আমার অঙ্গভঙ্গি ব্যবহার করে সেটা সহজেই তৈরি করা যায়। এমন যদি কেউ মানে সমস্যায় পড়ে থাকেন, তার জরুরিভাবে থানা আছে, বিভিন্ন ধরনের সাইবার ফোর্স রয়েছে, সেগুলোতে অভিযোগ জানালে এই ব্যাপারটি সলভ হয়ে যাবে এবং যে এই ব্যাপারটি ঘটিয়েছে তাকেও খুঁজে বের করা খুবই সম্ভব। সুতরাং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা এখানে অফলাইনে অনেকক্ষণ আলোচনা হয়েছে, আমি চেষ্টা করলাম যে অনলাইনে একটু ব্যাপারগুলো একটু আলোচনা করতে, যেন সবাই একটু সহযোগিতামূলকভাবে অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের অভিভাবক সকলেই যেন একটা নিরাপত্তা পায়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।